আমরা এবার চলে যাব জৈন ধর্ম। জৈন ধর্ম মোট চব্বিশ জন তীর্থঙ্কর আছে। মানে সেই সময় বিভিন্ন আর্য বা এই সবদের আচার আচরণ বা যে শ্রেণীবিভাগ সমাজের তার তার বিপক্ষে দাঁড়িয়ে কিন্তু এই দুটো বৃহৎ একটা ধর্ম সে সময় গড়ে উঠেছিল। একটা বৌদ্ধ ধর্ম আমরা আগে দেখলাম এবং আর একটা হচ্ছে এই জৈন ধর্মটা। তো এরা কিন্তু ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধেই বা ব্রাহ্মণ্যবাদ বা জাতিভেদ প্রথার বিরুদ্ধে কিন্তু এগিয়ে এসে এই ধর্মগুলো গড়ে উঠেছিল। তো এই জৈন ধর্মের মোট চব্বিশ জন তীর্থঙ্কর আছেন। প্রথম তীর্থঙ্কর ঋষভনাথ বা আদিনাথ, এর প্রতীক হচ্ছে ষাঁড়, এর প্রতীক হচ্ছে ষাঁড়। তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ, এর প্রতীক সাপ, এটা মনে রাখতে হবে, ষাঁড় সাপ। চতুর্থ তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ আর চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর, প্রতীক সিংহ। এটা আমরা মনে রাখবো যে মহাবীর বর্ধমান, তো মহাবীর জৈন কত নম্বর তীর্থঙ্কর ছিলেন? চব্বিশতম। এই যে ধর্ম যে প্রচারক তাদেরকে বলা হচ্ছে কি তীর্থঙ্কর, এটা আমার মনে রাখবো। প্রথমটার নাম হচ্ছে ঋষভনাথ বা আদিনাথ এবং তেইশতমটা হচ্ছে পার্শ্বনাথ এবং চব্বিশতম হচ্ছে তীর্থঙ্কর হচ্ছে মহাবীর। মহাবীরের সঙ্গে একটা নাম আমরা দেখি যে মহাবীর বর্ধমান, এই নাম তেনার মহাবীর বর্ধমান। তা আমাদের একটা বর্ধমান যে শহর আছে, পূর্ব বর্ধমানের যে রাজধানী, সদর রাজধানী তো নয়, সদর শহর বলা হয়, সদর শহর যেটা পূর্ব বর্ধমানের, ওই বর্ধমানে তিনি ছিলেন বেশ কিছুদিন, বর্ধমানে অবস্থান করেন এবং প্রচার প্রসার করেন। সেই তখন থেকে ওই জায়গাটার নাম হয় বর্ধমান। তো কিছুদিন আগে কেন্দ্র সরকার ওই জায়গাটার নাম পাল্টে বটুকেশ্বর দত্ত, বটুকেশ্বর দত্ত, বটুকেশ্বর যেটা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তার নামে করতে চেয়েছিলেন, কিন্তু স্থানীয় মানুষগণ বলেছিলেন যে না, আগের যে নাম বর্ধমান সেটাই ভালো ছিল এবং যেহেতু এই বর্ধমান নামটা মহাবীর জৈন বা মহাবীর বর্ধমানের সঙ্গে সম্পর্কিত, তাই এলাকার মানুষজন কিন্তু সেই প্রস্তাবে নাকচ করে দিয়ে বর্তমান যে নাম সেটাকে বহাল রাখেন। এটা কিছুদিন আগে হয়েছিল। তাহলে আমরা চলে যাই, দেখো মহাবীরের জন্ম, মহাবীর জৈনের বর্ধ জন্ম হচ্ছে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, মৃত্যু চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে। অর্থাৎ আমরা যে দেখতে পাই তাহলে তিনি বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধের কিন্তু সমসাময়িক ছিলেন। জন্মস্থান কুন্দগ্রাম বৈশালীতে। বংশ ক্ষত্রিয়, মানে তিনি যে ক্ষত্রিয় যে সেটা বংশ জন্মগ্রহণ করেন। শ্রেণী ন্যায়। পিতার নাম সিদ্ধার্থ, মাতা ত্রিশলা, স্ত্রী যশোদা। বা নির্গ্রন্থ। প্রকৃত নাম বর্ধমান, যেটা আমি বললাম যে মহাবীর বর্ধমান। দিব্যলাভের স্থান জিম্বিকা গ্রাম, শালগাছের নিচে ঋজুপালিকা নদীর তীরে। আগে আমরা দেখেছিলাম যে কোথায় বোধ বোধগয়া অশ্বত্থ গাছের নিচে নৈরঞ্জন নদীর তীরে, আর এখানে হচ্ছে ঋজুপালিকা নদীর তীরে। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সঙ্গী গোসল মোখলিপুত্র মহাপরিনির্বাণ, অর্থাৎ মৃত্যু পাবাপুরের রাজগৃহতে। তিনি মৃত্যুবরণ করেন কোথায়? রাজগৃহতে। তাহলে এই জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের যে প্রচার প্রসার কিন্তু প্রথম প্রাথমিকভাবে কিন্তু বিহারে অর্থাৎ মগধে খুব ছিল। তার কারণ কি, সেই সময় মগধ ছিল একটা ভারতের সর্বশ্রেষ্ঠ একটা সাম্রাজ্য। তো সেই জায়গাতে কিন্তু প্রচার প্রসার যদি করা হয় তাহলে কি হবে, ধর্মটা কি হবে, আরও তাড়াতাড়ি প্রস্ফুটিত হতে পারবে। তাই ওইখানেই কিন্তু এই দুটো ধর্মেরই কিন্তু প্রচার প্রসারটা হয়েছিল।
এখানে ত্রিরত্ন আছে, যেখানে আমরা আগে দেখেছিলাম, এটা হচ্ছে সঠিক জ্ঞান, সঠিক বিশ্বাস, সঠিক কর্ম। হ্যাঁ, আর একটা জিনিস বলা হয়নি বৌদ্ধ ধর্মে, সেটা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে কি, আটটা কাজ করার কথা বলা হয়েছে, সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। তো ওটা হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। তোমরা আমাদেরকে দেখে জানাবে যে অষ্টাঙ্গিক মার্গকে কী কী আটটা কাজ কী কী ছিল। এবং সেখানে বলা হয়েছে যে সবসময় মজ্ঝিম, মজ্ঝিম কথার অর্থ মধ্যপন্থা, অর্থাৎ সবসময় আমাদেরকে মধ্যপন্থা অবলম্বন করে চলতে হবে। তাহলে এইখানে আমরা দেখলাম। তারপর আমরা যদি দেখি এদের ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ, দ্বাদশ মানে বারো, ছয়টি অঙ্গ এবং ছয়টি উপাঙ্গ। জৈন ধর্মগ্রন্থ প্রাকৃত ও অর্ধমাগধী ভাষায় রচিত। সেই ক্ষেত্রে কি হয়েছিল, পালি কি ছিল, বৌদ্ধ ধর্ম কি ছিল, পালি ভাষায় লিখিত। দেখো এই সেই যুগে আর্যরা কোন ভাষায় ঋগ্বেদ বা ওই সমস্ত বইগুলো কোন ভাষায় লিখতেন, ওই সমস্ত বইগুলো সাধারণত সংস্কৃত ভাষায় লেখা হতো। তো ওই বইগুলো কি ছিল যে সাধারণ বা ওই সংস্কৃত ভাষাটা তখন কিন্তু সাধারণ মানুষের ভাষা নয়, কিন্তু এই যে পালি বা প্রাকৃতিক ছিল সাধারণ মানুষের ভাষা। তাই সাধারণ মানুষের যাতে বোধগম্য হতে পারে সেই উদ্দেশ্যে কিন্তু এই পালি এবং প্রাকৃতিক ভাষাতে বৌদ্ধ এবং জৈন ধর্মের জৈন ধর্মের যে এগুলো বইগুলো সেগুলো কিন্তু লেখা হয়েছে। অন্যান্য গ্রন্থের একটা উল্লেখযোগ্য বই হচ্ছে ভগবতী সূত্র। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় জৈন ধর্ম খ্যাতির শিখরে পৌঁছায়। এই চন্দ্রগুপ্ত মৌর্য সাল্লেখানা বলে একটা প্রসেস আছে, সাল্লেখানা, সাল্লেখানা সাল্লেখানা ব্যাপারটা কি হচ্ছে যে না খেয়ে থাকা, মানে খাবে না, অর্থাৎ অনশন করে থাকবে। এই সাল্লেখানা হচ্ছে একটা প্রসেস, তার মাধ্যমে মৃত্যুবরণ করেন। সেটা কোথায়? সেটা হচ্ছে এতে শ্রাবণ বেলেগোলা, শ্রবণ বেলে শ্রাবণ বেলেগোলা, এই শ্রাবণ বেলেগোলা কর্ণাটক অবস্থিত। তিনি কি হয়, মানে এই চন্দ্রগুপ্ত মৌর্য ভদ্রবাহুর সঙ্গে এই দক্ষিণ ভারতে গিয়ে এই সাল্লেখানা পদ্ধতিতে মৃত্যুবরণ করেন শ্রাবণে বেলেগোলা কর্ণাটকে। দিগম্বর, এখানে দুটো শাখা ছিল, একটা হচ্ছে দিগম্বর, একটা হচ্ছে শ্বেতাম্বর। দিগম্বর নগ্ন সাধনা বিশ্বাসী ছিলেন, প্রবক্তা ভদ্রবাহু, এবং শ্বেতাম্বর শাখা যারা শ্বেত বস্ত্র পরিধান করতেন তাদের প্রবক্তা ছিলেন স্থূলভদ্র। এই দুটো মনে রাখতে হবে যে দিগম্বর দিগম্বর শাখার যিনি প্রধান প্রবক্তা ছিলেন বা দিগম্বর শাখার যিনি নেতৃত্ব দিয়েছিলেন সেটা হচ্ছেন ভদ্রবাহু, এবং শ্বেতাম্বর শাখার নেতৃত্ব দিয়েছিলেন স্থূলভদ্র। এটা আমাদেরকে মনে রাখতে হবে। প্রথম জৈন সম্মেলন তিনশো খ্রিস্টপূর্বাব্দের, স্থান পাটলিপুত্র, সভাপতি স্থূলভদ্র। অঙ্গ রচনা শুরু হয় এই সময়। মনে রাখতে হবে কত সালে কোথায় হয়েছিল, কে সভাপতি ছিলেন। তারপরে আমরা ক্লাসের শেষের দিকে উপনীত হয়েছি। দেখো দ্বিতীয় জৈন সম্মেলন হচ্ছে পাঁচশো বারো খ্রিস্টাব্দের, স্থান বল্লভী, সভাপতি দেবার্থী ক্ষমাশ্রমণ, বৈশিষ্ট্য অঙ্গ ও উপাঙ্গ রচনা কিন্তু এই সময় সমাপ্ত হচ্ছে। স্থানটা কিন্তু মনে রাখতে হবে যে বল্লভী।